নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন অ্যাডলিঙ্ক অ্যাডভার্টাইজিং এজেন্সি আয়োজিত Dokani's দশভূজা সম্মানের পূজা পরিক্রমার দ্বিতীয় দিন। এগারোতম বর্ষ Dokani's দশভূজা সম্মানের প্রথম পর্ব আমরা আপনাদের ইতিমধ্যেই দেখিয়েছি। প্রথম দিন আমরা আপনাদের ছটি পুজো প্যান্ডেল ও মাতৃ প্রতিমা এবং তাদের থিম সম্পর্কে অবহিত করিয়েছি। আপনাদের দেখিয়েছি অ্যাডলিঙ্ক অ্যাডভার্টাইজিং এজেন্সির কর্ণধার শান্তনু পোদ্দারের উদ্যোগ ও ব্যবস্থাপনায় এবং কো স্পন্সর সাহেন্সা পাঞ্জাবি ও শাড়িহাট এবং দি কর্ণ সহযোগিতা, hospitality partner North Inn hotel, media partner the Tradesman এবং দৈনিক ট্রেডসম্যানের সহযোগিতা ও মালা শাড়ি অ্যান্ড স্যুটসের সহযোগিতায় এগারোতম বর্ষ দশভূজা সম্মান কাদের দেওয়া হবে সেই নিয়ে প্রথম দিনের বিচারক মণ্ডলীদের র্যাঙ্কিং বিচার। আজ দ্বিতীয় দিনে আপনাদের দেখাবো দক্ষিণ কলকাতার সেরা পুজোগুলির মধ্যে পাঁচটি বিশেষ পুজো, যার মধ্যে প্রথমটি হলো চেতলা অগ্রণী, দ্বিতীয়টি আলিপুরের সুরুচি সংঘ, তৃতীয়টি নাকতলা উদয়ন সংঘ, চতুর্থটি হলো কেন্দুয়া শান্তি সংঘ এবং শেষ অর্থাৎ পঞ্চমটি হলো রাজডাঙ্গা নব উদয় সংঘ। দ্বিতীয় দিনের বিচারক মণ্ডলীতে ছিলেন অধ্যাপক ও সাংবাদিক বিশ্বনাথ চক্রবর্তী, রাজনৈতিক বিশ্লেষক, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী মৌবনী সরকার, চলচ্চিত্র সিরিয়াল জগতের স্বনামখ্যাত অভিনেতা রাজীব বসু এবং বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ও অভিনেত্রী শিল্পী চক্রবর্তী। চলুন আমরা প্রথমে আপনাদের নিয়ে যাই চেতলা অগ্রণীতে, দেখাই অসাধারণ রুদ্রাক্ষ পরিবেশিত সর্বশক্তিমান দেবাদিদেব মহাদেবের এই সুন্দর প্যান্ডেলটি।
আর লোহ তিনটি ডিপেন্ড করছে তাদের ক্যারেক্টারের উপরে। একটা হচ্ছে কাম, ক্রোধ এবং লোভ। তো এই তিনটি উপলক্ষে আমরা এখানে কেউ ডিফিট বা কেউ হারাতে পারবে না। তো এই বরের বর প্রাপ্তর পরে তারা কি মহাদেবের চরণে তাদের লক্ষ্য করে এবং মহাদেবের থেকে প্রার্থনা করে যে যাতে তাদেরকে হেল্প। তো মহাদেব এই এবার তাদের তাদের হারানোর জন্য এই তিনটি গ্রহ একটা না নিয়ে।
হয়েছে, এটাকে ব্যালেন্স করছে এই পুরো রুদ্রাক্ষের ঘেরাটা। তো এই দিকে আমাদের সবসময় খারাপ চিন্তা ভাবনাগুলোকে আমরা দেখিয়েছি, আর এইদিকে আমরা ভালো চিন্তা ভাবনাগুলোকে দেখিয়েছি সমুদ্র মন্থনের রূপে। সমুদ্র মন্থনে কি হয়েছিল? অসুর এবং দেবতা নিজেদের মধ্যেই লড়াই করেছিল অমরত্ব প্রাপ্তির জন্য। অমরত্ব প্রাপ্তিটা কি? অমরত্ব প্রাপ্তি সবসময় পিস, পিস অফ মাইন্ডটাকে আমরা বলছি। একদম। অমরত্ব মানে আমরা অমর হব সেটা না, সারা জীবন কেউ থাকতে পারে না, সৃষ্টি মানেই নষ্ট। এবার মেন্টাল পিস বা স্পিরিচুয়াল যে স্যানিটিটা, সেইটা আমরা মাকে দিয়ে দেখাতে চেয়েছি। সবার চোখ ওই জন্য দেখবে মায়ের দিকে, কারণ সবাই মাকে একটা আইডিয়ালাইজ করছে যে মায়ের মতন পারফেক্ট কেউ হয় না। মা হচ্ছে খারাপের দিকেও ভালো, খারাপের জন্য ভালো, আবার ভালোর জন্য তো আরও ভালো। মা কখনো বায়াস না, মা কখনো।
অনেকবারই আসি এখানে। আমার মনে হচ্ছে এবারের আহ, পুজোর সৃষ্টিশীলতা আহ, বলা যায় যে পুরো এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরির সাথে সম্পর্কিত। রুদ্রাক্ষ কেবলমাত্র প্রতীকী অর্থে ব্যবহার হয় তা নয়, কেবল যোগীরা ব্যবহার করেন তা নয়, রুদ্রাক্ষ মানবতা সৃষ্টির প্রতীক এবং মহা মহাদেবের সাথে সম্পর্কিত। কিভাবে মহাদেব এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আহ, সৃষ্টিকর্তা হিসাবে তিনি আহ, রুদ্রাক্ষ আহ, ধারক বাহক আহ, রয়েছেন এবং আহ, মার মাধ্যমে সেটা কিভাবে জগৎ সংসারে প্রতিষ্ঠা হয়েছে, অ- অভিনব প্রায় তিন কোটি রুদ্রাক্ষ ব্যবহার করে এই মণ্ডপ তৈরি তারা করেছেন। মালয়েশিয়া থেকে, নেপাল থেকে, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এই রুদ্রাক্ষ তারা সংগ্রহ করেছেন এবং সব মিলে যে সৃষ্টি, এটা অনন্য সৃষ্টি, বাঙালি এই সৃষ্টি করতে পারে।
ভীষণ সুন্দর। আম, যখন আমরা মাইথোলজির সাথে আহ, কোনো ডিপিকশন একটা মোমেন্টের পাই, যে ডিপিকশনটা হয়তো আমরা গল্পে পড়েছি এবং একটা আহ, সেই রকম মুহূর্ত আমরা চোখের সামনে পেয়ে গেলাম। এই যে দশভূজা সম্মানে আমরা ঘুরতে এসে আজকে চেতলাতে এই পুজো দেখে সেই মোমেন্টটাকে রিলিভ করছি। ভীষণ সুন্দর সূক্ষ্ম কাজ। আর আহ, রুদ্রাক্ষ যেটা আহ, পুজোর একটা বিশাল বড় স্পিরিচুয়ালিটির একটা মেসেজ আনে, তো সেই মেসেজটা এই প্যান্ডেলের মধ্যে খুব সুন্দর করে দেখানো হয়েছে। আম, আহ, মহাদেবের আহ, স্মরণ করে মা দুর্গার আহ, প্রতি যে আহ, যে ভক্তি শ্রদ্ধা, সেটার একটা আভাস পাওয়া যাচ্ছে।
খুবই ভালো লাগছে। এটা দিয়ে আমার পুজো শুরু হলো, প্রথম ঠাকুর দেখলাম। আর প্রত্যেকবারই ভালো করে, এবারেও খুব সুন্দর করেছে, শুরুটা খুব ভালো হলো। Thank you.
মানে একটা অন্য আলাদা মাত্রা রেখেছে এই পুজো। থিম, শিল্পকলা, উদ্দেশ্য এবং কনসেপ্ট এক কথায় অনন্য, কোনো কথা হবে না।
চেতলা অগ্রণী থেকে বের হয়ে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি দক্ষিণ কলকাতার আলিপুরের একটি অতি পরিচিত পুজো প্যান্ডেল সুরুচি সংঘে, যেখানে এবার স্বাধীনতা যুদ্ধে আত্মবলিদান দেওয়া স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানাতে সুদূর আন্দামানের সেলুলার জেলটিকে তুলে এনেছেন উদ্যোক্তারা। পুজো প্যান্ডেলে চলুন, এখন আমরা আপনাদের দেখাতে থাকি সুরুচির প্যান্ডেল।
দেওয়ালগুলো এই সমস্ত বীর বিপ্লবী যারা এই জেলে হয়তো তাদের জীবনের শেষ অধ্যায়টা কাটাচ্ছে, সেই ইতিহাসের গল্পটা বলবে। যদি আমাদের এই ঘেটেছি, সেখান থেকে যে তথ্যগুলো পেয়েছি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং এই প্লাস্টার অফ প্যারিসের যে স্ট্রাকচার, তার ওপরের লেয়ারটা যখন নরম ছিল, শিল্পী সেটাকে কেটে এই ফরমেশনটা করেছিল। আমি বলছিলাম যে দেওয়ালগুলো জীবনের গল্প বলে। দেওয়ালগুলো এই সমস্ত বীর বিপ্লবী যারা এই জেলে হয়তো তাদের জীবনের শেষ অধ্যায়টা কাটাচ্ছে, সেই ইতিহাসের গল্পটা বলে। যদি ডান দিকটা
नहीं नहीं
আমাদের এই অঞ্চলে অনেক পিছিয়ে পড়া অঞ্চল।
দেখো, আমি প্রতি বছরই সুরুচি সঙ্গে আসি। সুরুচি সঙ্গে অ্যাকচুয়ালি আমি আসতে শুরু করি যখন এ রাজ্যে ক্ষমতার পরিবর্তন হয়নি, আহ, অরূপ বিশ্বাস আহ, সাথে আমাদের একটা সম্পর্ক ছিল, সেই জোরেই আমি আসতাম একসময়। তারপরে আমি অ্যাডলিঙ্কের পুজো পরিক্রমায় অন্তর্ভুক্ত হই। বারো বছর ধরে আমি আহ, এই সুরুচির সঙ্গে আসি। এবারের আহ, মণ্ডপ কিন্তু অভিনব এই কারণেই বলবো যে এই মণ্ডপ আহ, আগামী প্রজন্মকে আহ, শিক্ষা দেয়। এ মণ্ডপ আহ, বাংলার এবং তথা ভারতবর্ষের অনু- ও, আহ, স্বাধীনতা সংগ্রামে অনুশীলন সমিতির যে ভূমিকা, আহ, সেটা আরেকবার মনে করিয়ে দেয়। আগামী বছর একশো পঁচিশ বছর অনুশীলন সমিতির, তার আগে প্রাক বৎসরে অর্থাৎ একশো চব্বিশতম বৎসরে আহ, বাঙালিকে মনে করিয়ে দিচ্ছে যে এই স্বাধীনতা সংগ্রামে কত মানুষের আহ, আত্মত্যাগের মধ্য দিয়ে ঘটেছে এবং সেটা তারা তুলে ধরেছে আন্দামানের সেলুলার জেলকে ক্রিয়েট করে, এ অভিনব ক্রিয়েশন। তার সাথে সাথে আমি বলবো যে মাতৃ মূর্তি যেটা রাখা হয়েছে সেটা শক্তি সংহতিকরণ এর প্রতিরূপ, আহ, যেটা আহ, এই মণ্ডপের যে ভাবনা, আহ, সেই ভাবনার সাথে অত্যন্ত সঙ্গতিপূর্ণ। আহ, আমি তো উচ্ছ্বসিত এবং একই সাথে আমি মনে করি যে এই মূর্তিটা যেন একটা শিক্ষাঙ্গন হয়ে উঠেছে বাংলা।
এমন একটা চিন্তাধারা নিয়েছে যে আমাদের দেশ মাতৃকাকে স্বাধীন করার জন্য যারা প্রাণ সঁপেছেন তাদেরকে নিয়ে সেই সেলুলার জেলের মতো কনসেপ্ট নিয়ে এত সুন্দর, প্রথমত শিল্পকার্য তো অসাধারণ। আরেকটা জিনিস ভালো লাগলো যে খুঁটি পুজো না করে ঝড়ে ভেঙে যাওয়া অশ্বত্থ গাছকে এখানে নিয়ে এসে তাকে নতুন করে বাঁচিয়ে তোলা। এখানে মাতৃমূর্তি আরাধনা করে সমগ্র দেশের মা, দেশ মাতৃকার বন্দনা করা হয়েছে। হ্যাটস অফ, জয় হিন্দ, বন্দে মাতরম। আর কি বলবো, অপূর্ব, অনন্য সাধারণ, বলার মতো ভাষা।
আর বাবা ছাড়া মা হয় না, এবং তারা কিন্তু একটা ফোর্স, যে ফোর্সটা এই পুরো ইউনিভার্সটাকে গভর্ন করছে। সেই কারণে যারা আমাদের পিতৃতুল্য, যাদের স্যাক্রিফাইসের জন্য আজকে আমরা এই দিন এখানে হাসি মুখে দাঁড়িয়ে, তাদেরকে তো মনে করতেই হয়। সুরুচি সংঘর এই যে অসম্ভব সুন্দর একটা প্রচেষ্টা, এবং ক্ষুদিরাম বোসের যে স্ট্যাচুটা তারা খুব সসম্মানে একদম মুখে গেটের সামনে দাঁড় করিয়েছেন, তার পেছনে অশ্বত্থ গাছ। আমরা সবাই জানি যে আমাদের আমাদের সনাতন ধর্মে অশ্বত্থ গাছের কতটা প্রাধান্য। সব মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর, প্রচুর পরিমাণে হাতের কাজ হয়েছে, যেটা আমার খুব ভালো লাগছে। আহ সকলকে বলে সব আর্টিস্ট যারা এখানে কাজ করেছেন, পরিশ্রম করেছেন, তাদেরকে বা কনগ্রাচুলেশন জানাই, তারা কিন্তু খুব সুন্দর কাজ করেছেন। আর এইরকম মনোভাব বা মনের চেতনা যেন সবসময় আমাদের থাকে, এটাই চাইবো।
সুরুচি সংঘের পুজোটাতে এইমাত্র এসেছি এবং এখানকার যে থিমটা শুনলাম কর্তৃপক্ষের কাছ থেকে, বিশেষ করে একটা যে ভেঙে যাওয়া অশ্বত্থ গাছটাকে এরা যে আবার পুনরায় মানে প্রাণ প্রতিষ্ঠা করে এটাকে এখানে বাঁচিয়ে রেখেছে, এটা মনে অভিনব লাগলো। আর এই সুরুচি সংঘের পুজো সবসময় খুব ভালো লাগে আমার, ভীষণ টানে।
মায়ের মূর্তির সাথে আমি এই সম্পর্কটা এখনো বুঝতে পারলাম, কারণ এই মা মৃন্ময়ী মা, তাহলে হ্যাঁ, তাহলে এই সম্পর্ক।
একদম স্যার। এবং স্যার আপনি যদি মায়ের মূর্তিটা দেখেন, মায়ের এই যে টানা চোখ, মায়ের যে আবরণ, একটা শক্তির সঞ্চয়, যে আমি মায়ের কাছে আমাদের দেশ স্বাধীন যারা করতেন, যে বীর বিপ্লবীরা, তারা মায়ের কাছে এসে শক্তি সঞ্চয় করতেন, যে মা যে শক্তি নিয়ে সেই শক্তি এবং সেই শ্রদ্ধা এবং সেই ভক্তি এবং তার সঙ্গে সঙ্গে মায়ের যে নমনীয়তা, সেই নমনীয়তার সঙ্গে সবটাকে দেশবাসীকে সাথে নিয়ে যে লড়াইটা তারা শুরু করেছিলেন, মায়ের এই এই আবরণটার সামনে তারা যখন প্রার্থনা করবেন, তারা যেন সব দিকটা নিয়ে প্রার্থনাটা করবেন।
হ্যাঁ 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 মানে মায়ের মূর্তি সংহত নয়, মানে মানে মা যে যুদ্ধময়ী মূর্তি, ধরনদেহী মূর্তি, এইটা নয়।
একদম একদমই না স্যার,
তাহলে তুমি এটা বলতে পারো যে মানে এই এই বীর বিপ্লবীদের মধ্যে যে স্বাধীনতাটা এসেছিল, সেই স্বাধীনতার পরবর্তী পর্যায়ে যে আমাদের সংহতিকরণ, তারই মানে।
একদমই একদমই স্যার।
সুরুচি সংঘের পুজোর প্রত্যেকবারই একটা চমক থাকে, এবারও একটা নতুন চমক আছে এবং এবার চমকটা একটু শিক্ষণীয় চমক। শিক্ষার একটা স্বাধীনতার একটা রূপ, স্বাধীনতার যে একটা আহ, কিভাবে স্বাধীন হয়েছিল বা স্বাধীনতার সংগ্রামীদের জীবন কাহিনী নিয়ে সুন্দর একটা চিত্র পটচিত্র তুলে ধরেছে। খুব সুন্দর শিক্ষণীয় ব্যবহার করেছেন। অভিভূত, আমি তো অভিভূত।
আমরা যে আন্দামানের সেলুলার জেল জানতাম, সেই আন্দামানের সেলুলার জেল আজকে
হ্যাঁ, সেলুলার জেল একদম মানে পুরোটাই তুলে ধরেছে, কিন্তু আমার মনে হয় একটু সেলুলার জেলের মধ্যে যেমন লাইট অ্যান্ড সাউন্ডের একটা ব্যাপার ছিল, সেই ব্যাপারটাকে যদি আনতো তাহলে আরো একটু বেশি উজ্জ্বল হতো।
কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানা গেল যে এরা এবছর খুঁটি পুজো করেনি।
হ্যাঁ, আচ্ছা,
এবছর বাহাত্তরতম বছরে অশ্বত্থ গাছ যেটা মৃতপ্রায় হয়ে গেছে, সেই গাছকে করেছে এবং সেটাকেই আজকে আমরা সামনে আমাদের দেখতে পাচ্ছি।
হ্যাঁ সামনে, হ্যাঁ একদমই ঠিক।
কি বলবেন?
এটা যে পরিবেশ এবং ওনারা পরে এটাকে আবার অন্য জায়গায় ইনস্টল করবে, সেটাও একটা মানে পরিবেশের দিকে যে কতটা পরিবেশ বান্ধব যে সচেতনতা, সেটা খুব সুন্দর করেছে।
সুরুচি প্যান্ডেল থেকে আমরা বের হয়ে এখন এসে পৌঁছালাম নাকতলা উদয়ন সংঘের প্যান্ডেলে। এখানে এবছরের থিম আমাদের পূর্বপুরুষদের যে তর্পণের মাধ্যমে আমরা তাদের অতৃপ্ত আত্মার শান্তি দিয়ে মহালয়ার তর্পণ করি, সেই তর্পণ, অর্থাৎ তর্পণের বিভিন্ন দৃশ্য এখন দেখতে থাকি এই পূজা প্যান্ডেলে।
এবার আমরা এসে পৌঁছালাম আরও একটি বিখ্যাত পুজো প্যান্ডেল কেন্দুয়া শান্তি সংঘে, যেখানে মহাবিশ্বের নক্ষত্র সন্নিবেশিত মহাকাশ ও মহাকাশের বিস্ময় অপূর্ব সৌন্দর্যমণ্ডিত প্যান্ডেলে আপনাদের দেখাবো এবার।
এটা কলকাতা তথা পশ্চিমবাংলার অন্যতম সৃষ্টি বলা যায় বাঙালির। কেন্দুয়ার পুজো কিন্তু এবার যে দার্শনিক বিষয়ে একেবারে মুক্ত করবার চেষ্টা করেছে, সেটা অবশ্যই বাংলার দুর্গাপুজোতে অন্যতম সংযোজন। আমরা সবসময় মাকে খুঁজে বেড়াই, আদতেও আমরা কি যে মাকে দেখি সেই সেই কি চূড়ান্ত মা? ফলে আমাদের এই বিশ্ব সংসারের যে বহুমাত্রিকতা আছে, সেই বহুমাত্রিকার মধ্য দিয়ে মা মার রাস্তায় রাস্তা খোঁজার চেষ্টা আমরা করি। ওনারা সেই মহাসৃষ্টির মধ্য দিয়ে দুর্গা মাকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন। এটা কেবলমাত্র একটা চেষ্টা বটে, আদতেও দুর্গার কাছে আমরা কি পৌঁছতে পারি? মা হলো বিশ্বময় ব্রহ্মাণ্ড। এই ব্রহ্মাণ্ডের শক্তিকে তারা মুক্ত করবার চেষ্টা করেছেন। অসাধারণ শৈল্পিক শৈল্পিক দার্শনিক ভাবনাকে তুলে ধরে আমি মনে করি এবছর কলকাতা তো বটেই, পশ্চিমবাংলার অন্যতম সৃষ্টি হলো এই কেন্দুয়ার পুজো।
পঞ্চম অর্থাৎ শেষ প্যান্ডেলটি হলো রাজডাঙ্গা নবোদয় সংঘ। চলুন এখন আপনাদের দেখাই নবোদয় সংঘের প্যান্ডেল।
এইখানে এটাকে ভবসাগর হিসাবে ধরা হয়েছে, এখানে ভবসাগর হিসাবে ধরা হয়েছে। এইখানে যে উত্তোলনটা হচ্ছে সেই।
এটা কি লোহার কড়াই?
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।